ওয়াও ওয়াও, নাইস স্বামী, তুমি অনেক সুন্দর ভিডিও করতে পারো, তোমার করা ভিডিওটা অনেক বেশি সুন্দর হয়েছে। ইয়েস গাইস, এই ভিডিওটা আমার স্বামী করেছে, সে খুবই ভালো ভিডিও করতে পারে, যেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। আসলে সে আমার সাথেই বসে আছে, আমি জাস্ট তাকে একটু পাম দিলাম আর কি। মানে সে খুব বাজে ভিডিও করে, ঠিক আছে, আমি জাস্ট বিপরীতটা বললাম। তার ভিডিও করাটা একদমই সুন্দর হয় নাই। সে মানুষটা খুবই সুন্দর, কিন্তু ভিডিও খুব খারাপ করে। তো যাই হোক গাইস, আমি আমার স্বামীকে নিয়ে চলে এসেছি বাজারে ঝালমুড়ি খাওয়ার জন্য, কারণ এখানে খুব ভালো একটা ঝালমুড়ি পাওয়া যায়, যেটা আমার অনেক বেশি ফেভারেট, সেটা হচ্ছে রসুনের ঝালমুড়ি। আর এই ঝালমুড়িটা এত মজা কি বলবো, আমার কাছে এত ভালো লাগে। আমি এখানে আসলে মানে বাজারে আসলেই হচ্ছে আমি এই ঝালমুড়িটা ট্রাই করি। তো আমি আমার স্বামীকে, আমার প্রেমিককে বলেছিলাম, প্রেমিক পুরুষ, তোমাকে আমি একটা জিনিস খাওয়াবো, এটা খেলে তুমি সারা জীবন মনে রাখবা। তারপর আমার প্রেমিক পুরুষ মানে আমার স্বামী বলল, সেটা আবার কি? আমি বললাম সেটা হচ্ছে রসুনের ঝালমুড়ি। তারপর সে শোনার পর বলল, ঠিক আছে ঠিক আছে, চলো চলো আমরা যাই খাই আসি। তারপর আমরা বাজারে আসলাম, এসে দেখলাম ভাই খুব সুন্দর করে ঝালমুড়িটা বানিয়ে দিচ্ছে, কিন্তু ঝালমুড়িতে আমি ঝাল খাই না। উনি আমাদেরকে দেখাচ্ছিল যে মরিচ কতটুকু দিবে, আমি বলছিলাম মরিচ একদমই কম দিবেন, কারণ আমি ঝাল খাই না, একদমই খাই না, ঝাল খাইতে আমি পারি না। এরকম একটা ঝালমুড়ি কিন্তু রানীর দিঘির পাড়, সরি রানীর দিঘির পাড় না, কী দিঘি জানি, কী দিঘি জানি, কুমিল্লা, ভুলে গেছি গাইস, ওইখানে পাওয়া যায়। আমি অ্যাট this moment ভুলে গেছি কোন দিঘির পাড় জানি ওইটা, ওইখানে পাওয়া যায়। ওই ঝালমুড়িটা কিন্তু অনেক মজা। ওইটা হচ্ছে কায়ুম মামার ঝালমুড়ি, সেটা আপনাদের সাথে আমি একবার শেয়ার করেছিলাম। আসলে আমার মানে স্মৃতিশক্তি এতটাই মানে লুপ পাইছে যে আমি যেই জায়গাগুলোতে বেশি বেশি ঘুরতাম, আমার মানে আমার নিজের জেলার জায়গা আমি ভুলে গেছি, মানে জায়গার নাম আমি ভুলে গেছি। আবার চিন্তা করেন আমার স্মৃতিশক্তি কতটা লুপ পাইছে। এরকম একটা কমন প্লেসের নাম অ্যাট this moment আমি স্মরণ করতে পারতেছি না, মানে কি বলবো, আমার ব্রেন পুরাই ড্যামেজ হয়ে গেছে। তো যাই হোক গাইস, একটা সুন্দর মানে সুন্দর না মানে একটা ইয়াম্মি চা পাওয়া যায় এখানে। তো আমরা ভাবলাম যে ওই চাটা গিয়ে খাবো। তো চা খাওয়ার আগে একটা সুপার শপে ঢুকলাম, কিন্তু আমরা কিন্তু কিছু কিনি নাই বা কেনার উদ্দেশ্যে যাই নাই। আমরা সুপার শপে আসলে কেনার উদ্দেশ্যে যাই না, সেখানে ঘোরার উদ্দেশ্যেই যাই। তারপর আমরা চা খেতে চলে আসলাম। এখানকার চাটা অনেক স্পেশাল, এখানে অনেক রকমের চা পাওয়া যায়। 20 টাকা থেকে শুরু করে 100 টাকা পর্যন্ত চা পাওয়া যায়। তো আমরা ভাবলাম যে আমরা 20 টাকার চাটাই খাবো, কারণ চা হচ্ছে এমন একটা জিনিস যেটার সাথে হচ্ছে আপনার বাদাম দিলে, তারপর নারকেল দিলে, মানে মানে আরও অনেক অনেক কিছু দেয় না, এগুলো দিলে আসে না, মানে চায়ের যে মানে অথেন্টিক যে ফিল, ওইটা আসলে পাওয়া যায় না। চা তো চায়ের মতোই হবে, চায়ের সাথে আবার কিসের বাদাম, কিসের নারকেল? চা হবে একদম র, চা হবে দুধ দিয়ে, চিনি দিয়ে আর চা পাতা দিয়ে।
হ্যাঁ, হয়তো ব্ল্যাক টি বা হচ্ছে রং চা খাওয়ার সময় একটু মশলা দেওয়া যেতে পারে, বাট চা হবে চায়ের মতো, একদম র চায়ের সাথে কেন আবার বাকি এগুলো দেওয়া লাগবে? আর অন্য কোনো কিছু চায়ের সাথে মিক্স করলে আমার এটা চাই মনে হয় না, মনে হয় অন্য কোনো ধরনের একটা ডেজার্ট খাচ্ছি আমি। আচ্ছা, তারপর চলে আসলাম আমরা চাউমিন খাওয়ার জন্য। আমি ভাবছিলাম যে চিকেন ফ্রাই খাবো, কিন্তু ভাবলাম যে না, চিকেন ফ্রাই খাইলে মানে মজা লাগবে না, মানে মজা লাগবে কিন্তু ওই মুহূর্তে ইচ্ছে করতেছিল না। তারপর চাউমিন অর্ডার দিলাম, কিন্তু বিশ্বাস করেন এর চেয়ে ভালো চাউমিন আমি বাসায় বানাইতে পারি। মানে যাদের হাতের চাউমিন মজা হয় তাদের হচ্ছে বাইরের চাউমিন মজা লাগবে না, এটাই স্বাভাবিক। তারপর আমি আমার স্বামীকে বললাম, স্বামী কেমন? সে বলল অ্যাভারেজ। তো যাই হোক গাইস, একটু ঘোরাঘুরি করলাম, ঘোরাঘুরি করে এখন বাসায় চলে যাচ্ছি। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আর হচ্ছে সবসময় আমার পাশে থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।